চলতি মাসেই জাপান যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর Muhammad Yunus. দেশ ও বিদেশের গণমাধ্যমে সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচনায় জাপানের সামরিক অস্ত্র বিক্রির বিষয়ে। জানা গেছে, জাপান বাংলাদেশকে সামরিক অস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছে। ইতিহাস, কূটনীতি এবং ভূ রাজনীতির হিসেব মেলালে এই খবরটা শুধু একটি লেনদেন নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের পর্বে জানব হঠাৎ কেন জাপান এমন প্রস্তাব দিল, জাপান সফরে বাংলাদেশ আর কি কি উদ্যোগ নিতে পারে, অস্ত্র বিক্রির প্রস্তাবে আঞ্চলিক ও বৈশ্বিক প্রভাব কি হতে পারে। এছাড়া ডক্টর ইউনূসের এবারের জাপান সফরেই অস্ত্র কেনার চুক্তিসহ আর কি কি বিষয়ে সিদ্ধান্ত হতে পারে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন। জাপান বাংলাদেশের পরীক্ষিত বন্ধু। স্বাধীনতার পর থেকে সবসময় বাংলাদেশের পাশে থেকেছে এই দেশটি। ডক্টর ইউনূসের জাপান সফরের বিষয়টি এখন টক অব the country. চলতি মাসের উনত্রিশ থেকে ত্রিশ তারিখ টোকিওতে অনুষ্ঠিতব্য নিক্কেই ফোরামের সম্মেলনে অংশ নেবেন ডক্টর ইউনূস। সম্মেলনে অংশ নেওয়া ছাড়াও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে একটি দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি সম্মেলনের ফাঁকে বিশ্বের অন্যান্য দেশের শীর্ষ নেতাদের সাথেও তার বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান নিজেদের সংবিধানে শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। সেই থেকে সামরিক অস্ত্র রপ্তানিতে জাপান ছিল অনেকটাই নিষ্ক্রিয়। কিন্তু দুই হাজার চোদ্দ সালে শিনজো আবের সরকারের আমলে একটি বড় পরিবর্তন আসে। জাপান সীমিত আকারে সামরিক সরঞ্জাম রপ্তানির অনুমোদন দেয়। দুই হাজার তেইশ সালে জাপান আরও এক ধাপ এগিয়ে যায়। ডিফেন্স ইকুইপমেন্ট ট্রান্সফার পলিসি শিথিল করে মিত্র রাষ্ট্রগুলোর সাথে প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময়ে আগ্রহী হয়ে ওঠে এই দেশটি। এই পটভূমিতেই বাংলাদেশকে দেয়া প্রস্তাবটি সামনে আসে। জানা গেছে, জাপান বাংলাদেশের সাথে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে বেশ আগ্রহী। তারা চায় বাংলাদেশ জাপানি প্রযুক্তিতে তৈরি সামরিক রাডার, নজরদারি ড্রোন, যোগাযোগ সরঞ্জাম এবং প্রশিক্ষণ সিস্টেম কিনুক। এবারের সফরে এসব বিষয়েই মূল আলোচনা হতে পারে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে আগ্রহ বাড়ছে। বিশেষ করে the Japan Times, Nikkei Asia, the Diplomat সহ বেশ কয়েকটি গণমাধ্যমে খবর বেরিয়েছে অস্ত্র কেনার বিষয়টি নিয়ে। প্রাথমিকভাবে আলোচনা হয়েছে সামরিক ও বেসামরিক সরঞ্জামের উপর। এর মধ্যে আছে উপকূলীয় নজরদারি, সাইবার নিরাপত্তা প্রযুক্তি এবং হিউম্যানিটেরিয়ান মিশনের জন্য ব্যবহৃত লজিস্টিক সাপোর্ট সিস্টেম।
প্রিয় দর্শক, সমরাস্ত্র বিক্রি নিয়ে জাপান কেন বাংলাদেশকে বেছে নিয়েছে? প্রথমত, বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানে আছে ভারতের পাশে বঙ্গোপসাগরের তীরে। দ্বিতীয়ত, বাংলাদেশ জাপানের অন্যতম উন্নয়ন সহযোগী। অনেক বড় প্রকল্পে জাপান বিনিয়োগ করেছে, যেমন বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, যমুনা রেল ব্রিজ এবং মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দরে। তৃতীয়ত, জাপান চায় এই অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলা করতে, আর বাংলাদেশের সাথে প্রতিরক্ষা সহযোগিতা সেই বৃহৎ কৌশলেরই একটি অংশ। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, জাপানের অস্ত্র বিক্রির বিষয়টি তারা খতিয়ে দেখছেন, তবে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। বাংলাদেশের সামরিক বাহিনীর আধুনিকীকরণের ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি নামে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন করছে। এই পরিকল্পনার অধীনে নৌবাহিনীকে ব্লু ওয়াটার নেভিতে রূপান্তর করার প্রচেষ্টা চলছে। আধুনিক রাডার, ড্রোন কমিউনিকেশন ও সার্ভেলেন্স সিস্টেম প্রয়োজন। পশ্চিমা প্রযুক্তি নির্ভর সরঞ্জাম এখনও কম, ফলে বিকল্প উৎস থেকে এসব অর্জনের চেষ্টা চলছে। জাপান এই ফাঁক পূরণে একটি নিরাপদ ও টেকনোলজিক্যাল সমৃদ্ধ উৎস হতে পারে। জাপান যদি সফলভাবে বাংলাদেশে প্রতিরক্ষা সহযোগিতা গড়ে তোলে, তাহলে ভবিষ্যতে যৌথ মহড়া, প্রযুক্তি স্থানান্তর, এমনকি বেসামরিক প্রতিরক্ষা ক্ষেত্রেও সহযোগিতা বাড়তে পারে। এটি শুধু সামরিক নয়, কৌশলগত দিক থেকেও বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, যেখানে তারা চীন, ভারত, জাপান, আমেরিকার মধ্যে ব্যালেন্সিং পাওয়ার হিসেবে অবস্থান করতে পারবে। বাংলাদেশ সবসময় ব্যালেন্সড ফরেন পলিসি অনুসরণ করে, যেখানে চীন, ভারত, যুক্তরাষ্ট্র এবং জাপানের সাথে সম্পর্ক সামঞ্জস্য করে চলে। ফলে বাংলাদেশের পক্ষে এটি একটি কৌশলগত সিদ্ধান্ত হবে। এছাড়া বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের বড় একটি অংশ, তাই আন্তর্জাতিক সামরিক সরঞ্জাম ব্যবহারে তাদের দক্ষতা ও চাহিদা আছে। জাপান যদি বাংলাদেশকে সামরিক সরঞ্জাম বিক্রি করে, তাহলে এর কিছু উল্লেখযোগ্য প্রভাব থাকতে পারে। সরবরাহকারী দেশ, সাবমেরিন, ফ্রিগেট, ট্যাঙ্ক ইত্যাদি সরবরাহ করছে এই দেশটি। জাপান যদি বাংলাদেশে প্রবেশ করে, তাহলে চীনের অর্থনৈতিক ও প্রতিরক্ষা প্রভাব ব্যাহত হতে পারে। এছাড়া চীন জাপানকে ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে, বিশেষত দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে।
দ্বিতীয়ত আমরা বলতে পারি ভারতের ভূমিকা। ভারত ও জাপান কৌশলগত মিত্র, তবে ভারতও এই পরিস্থিতিতে নীরব দর্শক থাকবে না। দক্ষিণ এশিয়া তাদের প্রভাব বজায় রাখতে হলে বাংলাদেশে অন্য শক্তির সামরিক উপস্থিতি ভারতকে অনেকটাই ভাবিয়ে তুলবে। তৃতীয়ত আমরা বলতে পারি আঞ্চলিক প্রতিযোগিতা। এতে দক্ষিণ এশিয়ায় প্রতিরক্ষা প্রতিযোগিতা আরও বাড়তে পারে, এমনকি অন্য দেশগুলোও জাপানের দিকে নজর দিতে পারে। চতুর্থত বাংলাদেশের জন্য অপার সুযোগ। নতুন প্রযুক্তি, প্রশিক্ষণ এবং বৈচিত্র্যময় উৎসের কারণে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও আধুনিক হতে পারে। শেষ কথা হলো, জাপানের এই প্রস্তাব শুধু একটি সামরিক চুক্তির সম্ভাবনা নয়, বরং একটি নতুন কূটনৈতিক বাস্তবতার ইঙ্গিত। বাংলাদেশ এখন কৌশলগত মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে চীন ও রাশিয়া, অন্যদিকে জাপান, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা জোট। এই প্রস্তাবে সাড়া দিলে বাংলাদেশকে কৌশলগতভাবে খুব সচেতনভাবে এগোতে হবে। সামরিক সরঞ্জাম কেনা মানেই শক্তি বাড়ানো নয়, বরং দায়িত্ব ও ভারসাম্য বজায় রাখা। এই হলো আসল চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন বাংলাদেশ জাপানের প্রস্তাবে সাড়া দেওয়া উচিত? এতে কি লাভ বেশি নাকি ঝুঁকি? কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।